আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত Math and Science Online University তে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যে বিষয়টি থাম্বনেলে দেখতে পেয়েছি সেটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স প্রথম বর্ষ পরীক্ষা দু হাজার চব্বিশ এবং চব্বিশ সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে দু হাজার পঁচিশ সালে। তো তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপ চলমান, তো যে কোনো মুহূর্তে পরীক্ষার ফর্ম ফিল আপ শেষ হয়ে পরীক্ষার রুটিনটি প্রকাশিত হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রত্যেক বোর্ড পরীক্ষার তিন চার মাস আগে সাজেশনগুলো রেডি করে ফেলি, প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র। আর আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো বিগত বছর অভিজ্ঞতা আমরা আলহামদুলিল্লাহ সাজেশন থেকে সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্ট এর মধ্যে আমরা সাজেশন অর্থাৎ কমন পেয়েছি। তো যাই হোক, আজকে আমরা থাম্বনেল অনুসারে ভৌত রসায়ন এক নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমত জানার চেষ্টা করব যে এটা টোটাল অধ্যায় কয়টি। তো টোটাল অধ্যায় হচ্ছে ছয়টি। আর ছয়টি অধ্যায় থেকে আমরা গুরুত্ব সহকারে যাচাই বাছাই করার মাধ্যমে ক বিভাগের জন্য তিরিশটি প্লাস, খ বিভাগ এবং গ বিভাগ মিলে তিরিশটি প্লাস প্রশ্ন বাছাই করে ফেলেছি, যা সর্বোচ্চ পরিমাণ কমন উপযোগী। তো এখন আমরা জানার চেষ্টা করব সাজেশনের সম্মানী কতটুকু এবং আমরা সাজেশনগুলো কীভাবে পেতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রত্যেকটা পত্রের, যেহেতু আমরা এটা হচ্ছে রসায়ন বিভাগের একটি পত্র, এখানে মেজর নন মেজর একটা বিষয় আছে। তো এখন বিষয়টা হচ্ছে যে প্রত্যেকটা পত্রের আমরা সম্মান হিসেবে রেখেছি প্রশ্নপত্র একশো পাঁচ টাকা, সেই সাথে যদি উত্তরপত্র নিতে চাও গণিত বাদ দিয়ে অর্থাৎ পঞ্চাশ টাকা, তাহলে টোটাল হচ্ছে একশো মানে পঞ্চান্ন টাকা তোমরা পেমেন্ট করে গণিত বাদ দিয়ে তোমরা সাজেশন প্লাস উত্তর নিতে পারবা। এই হলো বিষয়। আর যেহেতু দেখো আমরা জানি যে একটি প্রশ্নপত্র দুটি প্রশ্নপত্র কোনো অফার থাকে না, তিন চার পাঁচ ছয় সাত ডট ডট এভাবে নিলে অর্থাৎ তিন থেকে শুরু করে সাত পর্যন্ত নিলে তিনশো দশ টাকায় তোমরা সাজেশনের প্রশ্নপত্রগুলো পেয়ে যাবে। আর উত্তরপত্রের বিষয়টা হচ্ছে প্রত্যেক পত্রের উত্তরপত্র হচ্ছে পঞ্চাশ টাকা, আর সবগুলো নিলে একশো পঞ্চাশ টাকা গণিত বাদ দিয়ে। তাহলে মোট অফার হিসেবে আমরা রেখেছি রসায়ন বিভাগের, তাহলে এখানে দেখা যায় যে চারশো ষাট টাকা, অর্থাৎ সব সাতটি প্রশ্নপত্র তিনশো দশ, আর বাকি গণিত বাদ দিয়ে অর্থাৎ উত্তরপত্র হচ্ছে একশো পঞ্চাশ, টোটাল হচ্ছে চারশো ষাট টাকা পেমেন্ট করে সাজেশনগুলো নিতে পারবা। এই হলো বিষয়। তো আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের হাতে এই মুহূর্তে সাজেশন রেডি রয়েছে গণিত, পদার্থ এবং রসায়ন বিভাগের। আর ক্লাসের বিষয়টি হচ্ছে যে প্রত্যেকটা ক্লাসের মূল্য হচ্ছে গণিতের দুইশত পঞ্চাশ টাকা। সেগুলো অফারগুলো তোমরা দেখে নেওয়ার চেষ্টা করবা, যে বেশি নিলে অফার থাকে, কম নিলে কোনো অফার থাকে না। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। আর সাজেশন নেওয়ার মাধ্যম হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবা এবং সাজেশনগুলো নিতে পারবা। তো আমরা সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করি পিডিএফ আকারে, পিডিএফ ফাইল আকারে। আর ক্লাসের বিষয়টা হচ্ছে গণিত ক্লাস পাবা, অন্য ক্লাস পাবা না এবছর অন্তত। তো গণিত ক্লাস অর্থাৎ পেমেন্ট করার পর লিঙ্ক দেওয়া হবে, সেখানে লিঙ্ক প্রবেশ করে তোমরা ক্লাসগুলো ডাউনলোড করে দেখতে পারবা। নতুন কোনো ক্লাস আপলোড হলে আমরা অবশ্যই এস এম এসের মাধ্যমে জানিয়ে দিব। তো এলো বিষয়। তো যেখান থেকে পারো সাজেশনগুলো আগে থেকে নেওয়ার চেষ্টা করে, এতে করে তোমরা আগে থেকে সাজেশনগুলো শেষ করতে পারবে এবং ভালো কিছু রেজাল্ট করার সম্ভাবনা অনেক মানে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী পর্বে। সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।